নমস্কার বন্ধুরা, ফাল্গুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আলু সয়াবিন। একদম নিরামিষ পদ্ধতিতে আমি আলু সয়াবিনটা তৈরি করব। খুব ঝোল হবে না, মাখা মাখা একদম আলু সয়াবিন। তো আলু সয়াবিন ধরতে গেলে কষাই বলতে পারেন। তো নিরামিষ খুব সুন্দর হয়, আপনারা দেখে নিন। এই যে আমি সয়াবিনটাকে ভিজিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ বলতে শুধু মানে কড়াতে সিদ্ধ করিনি, আমি একটা সিটি মেরে নিয়েছি। মানে তাতে কি হয়, সোয়াবিনটা খুব সুন্দর হয়, সফট হয়। এই যে এই যে সফট হয়েছে, এতটাই সফট হয়, তরকারিটা খেতে খুব ভালো হয়। তো আমি এখানে পঞ্চাশ থেকে একটু বেশি সয়াবিন ছিল, তো এটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি বড় বড় দুটো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এখানে আছে শীতকাল, বুঝতেই পারছেন শীতকালে মটরশুঁটি আর টমেটো তো ভালোই লাগে। এখানে একটু মটরশুঁটি আছে, আর এখানে আছে টমেটো, আর আছে আদা বাটা, আর এটা জিরা, জিরে বাটা। জিরেটা গোটা জিরেকে আমি বেটে নিয়েছি। আর আছে একটু চিনি আর নুন, হলুদ, তেল, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আছে, আর কাঁচা লঙ্কা আছে। তো চলুন বন্ধুরা, আমি রান্নাটা শুরু করি। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, তো আমি কিন্তু সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে তরকারিটা করব। আপনারা চাইলে সর্ষের তেল যদি খান সর্ষের তেল দিয়ে করতে পারবেন। আমি একটু পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়নটা তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটাও খুব গরম হয়ে গেছে। তো এবার আমি আলুগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। তো আলুগুলো ভালো করে ভাজবো, আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। বন্ধুরা দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা চারটে নিয়েছি, তো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা একটা বড় টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা দিতে হবে, খুব সুন্দর হবে, টমেটোতেই খুব সুন্দর গন্ধ বা তরকারিটা খুব মজে যাবে। তো টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি এতে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো, একটু হলুদ দেবো। দেখুন বন্ধুরা, টমেটোটা দিয়েছি, তার নুন দিয়েছি, যে জল বেরিয়ে গেছে। এবার আমি এতে মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটিটা নিয়েছি, মটরশুঁটিটা এবার দিয়ে দেবো। তো সবকিছু একটু নাড়বো। তো এবার আমি সোয়াবিনটাও দিয়ে দেবো, যে সোয়াবিন সিদ্ধ করে নিয়েছি সেটাও দিয়ে দেবো। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবো। সোয়াবিনটা সিদ্ধ করা আছে, তাও কিন্তু এটাকে তেলের উপর দিয়ে এই যে আলুর সঙ্গেই নাড়াচাড়াটা করতে হবে।
বন্ধুরা, সোয়াবিন মানেই যে পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিন খেতে হবে তার কোনো মানে নেই। এরকম নিরামিষ এইভাবে বাড়িতে বানাবেন, আলু টমেটো মটরশুঁটি দিয়ে একদম খুব সুন্দর হয়, এত সুন্দর হবে খেতে। পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর তরকারি হয়, আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন। বন্ধুরা, এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু আমি জল দেবো যাতে আলুটা গলে যাবে। বন্ধুরা, এবার আমি একটু চাপা দিয়ে দেবো। দু তিন মিনিট চাপা দিলেই আলুটা গলে যাবে। এখন তো নতুন আলু, বেশিক্ষণ গলতে টাইম লাগে না, তো একটু আস্তে করে দেবো। তো একটু আস্তে করে দু মিনিট থাক, থাকলেই আলু গলে যাবে। বন্ধুরা, আমি বলতে ভুলে গেছিলাম, তো আমি একটুখানি এই যে গোটা গরম মশলাটা নিয়েছি সেটা আমি বেটে নেবো। তো এটা তরকারি লাস্টে দেবো, তো এটা যতক্ষণ চাপা দেওয়া থাক আমি এটা ততক্ষণ বেটে নেবো। দু মিনিট পরেতে এলাম, ফিরে এলাম। তো ওই দু মিনিট পরে ওই দেখুন ঢাকাটা খুলেছি, তো এখন একটু জল আর একটু জোর দিয়ে দিয়েছি, তো জলটা শুকিয়ে দেবো। বন্ধুরা, এবার দেখুন এই আদা বাটাটা দিয়ে দেবো। আদা আর জিরে দুটোই আমি একই সাথে দিয়ে দেবো। জিরেটা গোটা জিরে বেটে নিয়েছি, আর গোটা জিরে বাটাটা দিলে তরকারিটা খুব টেস্টটা বাড়ে। তো এবার ভালো করে এটাকে কষাতে হবে, যাতে তলায় না লেগে যায়। তো ভালো করে কষাবো, আর আদা জিরের গন্ধটা চলে যাবে। আমার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার আমি একটু চিনি নিয়েছি, সেই চিনিটা দিয়ে দেবো। মিষ্টিটা দিলে কিন্তু তরকারিটার টেস্টটা একটু বেড়ে যায়। আপনারা যদি না চান দেবেন না, কিন্তু দিলে খেতে খুব ভালো হয়। দেখুন আমার কষানো হয়ে গেছে পুরোপুরি, আর কষানো যাবে না, তলায় লেগে যাচ্ছে। তো এবার আমি একটু জল দিয়ে দেবো। এই যে জলটা দিয়েছি, আর বেশি জল দেবো না, তো এটা পুরো গায়ে মাখা থাকবে। তো আপনারা যদি বেশি জল মানে ঝোলটা খেতে চান তো দেবেন, তো আমি বেশি দেবো না, এর থেকে একটু গায়ে মাখাই থাকবে, সয়াবিন আলু মানে মাখা মাখা থাকবে। এবার যেই যে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নিয়েছি, এবার আমি দিয়ে দেবো।
এখানে দেখুন টকবক করে ঝোলটা ফুটছে, তো আমার একটু নুনটা কম লাগলো, তো আমি একটু আবার নুন অ্যাড করলাম। তো আমি একটুখানি চাপা দিয়ে দেবো, আবার একটু আমি একটুখানি চাপা দিয়ে দিচ্ছি আর একটু আস্তে করে দেবো। দেখুন বন্ধুরা, জলটা খানিকটা মরে গেছে, এরকম মাখা মাখা হয়ে গেছে। এরকম মাখা মাখাই রাখবো আমি। বন্ধুরা, তরকারিটা তো আমার পুরো কমপ্লিট। তো আমি যে গোটা গরম মশলা বেটে নিয়েছি, তো আমি এটা দিয়ে দেবো। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এই গরম মশলাটা দিয়ে দিয়েছি, আমি এবার বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার তরকারিটা পুরোটা পুরোপুরি কমপ্লিট। সয়াবিন আলুর কষাই বলুন আর দমই বলুন, সয়াবিন আলু দমই বলুন, তো আমার পুরোপুরি রেডি। তো আমি এবার ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই যে সয়াবিন আলুর কষা বা দম যেটাই বলুন, তো আপনারা বাড়িতে অবশ্যই বানান আর খুব সুন্দর হয় খেতে, একদম একদম পুরোপুরি নিরামিষ। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। তো বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন হলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।